পুরা পায়ে শিকল ছিল, হাতে হাতকড়া ছিল, তারপর দোনো পায়ে কড়া লাগানো ছিল। আর এভাবেই 60 ঘন্টার বিমান যাত্রায় অপরাধীদের মতো আটকে রাখার কথা জানান বাংলাদেশের এক অনুপ্রবেশকারী, যাকে আমেরিকা ফেরত পাঠিয়েছে 5 সেপ্টেম্বর। তো ঘটনা হচ্ছে যে আমেরিকার পক্ষ থেকে যে সমস্ত বাংলাদেশিরা আমেরিকায় অনুপ্রবেশ করেছিলেন তাদেরকে ধরে ধরে নিজের দেশে পাঠানো হচ্ছে, আর সেই সমস্ত বাংলাদেশিদের সঙ্গে পশুর মতো ব্যবহার করছে, এমনটাই অভিযোগ করছেন অনুপ্রবেশকারী যারা আমেরিকা থেকে বাংলাদেশে ফেরত এসেছেন। দেখুন, আমেরিকায় যে শুধুমাত্র বাংলাদেশিদের ধরা হচ্ছে এমনটা নয়, আমরা কিছুদিনের মধ্যে লক্ষ্য করব যে ভারতেও সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা হচ্ছে। কারণ আমরা দেখেছি 3 সেপ্টেম্বর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে ভারতবর্ষের সমস্ত অঙ্গরাজ্যের রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যেন নতুন করে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়, যেখানে অনুপ্রবেশকারীদের ধরে ধরে রাখা হবে। আজকে আমেরিকায় বাংলাদেশিদের ধরা হচ্ছে, কালকে ভারতবর্ষে বাংলাদেশিদের ধরা হবে। তো পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখুন, উন্নত জীবনের আশায় গত বছর অক্টোবর মাসে বাংলাদেশ থেকে অনেকেই পাড়ি দেন আমেরিকায়, কিন্তু আমেরিকায় যাওয়ার মাত্র 8 দিনের মধ্যে তাদেরকে আটক করা হয় এবং তাদেরকে প্রায় 10 মাস ডিটেনশন ক্যাম্পে রাখা হয় এবং যেখানে তাদেরকে পশুর মতো অত্যাচার করা হয় এবং পশুর মতো ব্যবহার করা হয়। আর এই কথা কে বলছে? এই কথা বলছে আমেরিকা থেকে ফেরত আসা সেই অনুপ্রবেশকারী, অর্থাৎ রুবেল। আর রুবেল সেই ঘটনা কাকে বলছে? সেই ঘটনা বলছে বাংলাদেশের নিউজ চ্যানেল BBC বাংলাকে। তো বাংলাদেশে সেই 29 বছর বয়সী নোবেল কি জানান বিবিসিকে? তিনি জানান যে তাদেরকে হাতে পায়ে হাতকড়া পরিয়ে পেটে বুকে গলায় শিকল দিয়ে তাদেরকে বিমানে তুলে দেওয়া হয়। 60 ঘন্টা সেই যাত্রাপথের জন্য তাদেরকে দেওয়া হয় মাত্র সামান্য কিছু চিপস আর 4টা পাউরুটি এবং আধা লিটার জলের বোতল। তো সেই অনুপ্রবেশকারী রুবেল কি জানান? তিনি জানান, জলের জন্য আমাদের গলা শুকিয়ে যায়, আর কিন্তু আমরা বারবার জল চাওয়ার পরেও জল পাচ্ছিলাম না, কিন্তু ওরা ঠিকই জল খাচ্ছিল, বারবার খাবার খাচ্ছিল, আমাদের দেখিয়ে দেখিয়ে খাবার খাচ্ছিল। রুবেল আরও বলেন যে আমরা বিমান থেকে একটু নড়তে পারছিলাম না, কারণ যদি আমরা একটু নড়াচড়া করতাম তাহলে অফিসাররা এসে আমাদেরকে জোর করে ধরিয়ে বসিয়ে দিত। তিনি আরও বলেন যে আমরা যদি বাথরুমে যেতাম তাহলেও আমাদেরকে সম্পূর্ণভাবে আমাদের হাতকড়া খুলে দিত না, সামান্য হাতকড়া আমাদের খুলে দিয়ে আমাদেরকে বাথরুমের ভিতরে প্রবেশ করাতো এবং বাইরে কোনো অফিসার দাঁড়িয়ে থাকতো। সূত্র বলছে যে 2 সেপ্টেম্বর ভোরবেলা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক বিমান, যেখানে একজন নারীসহ আরও 31 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরে বাংলাদেশের উদ্দেশ্যে পাঠিয়ে দেন। তো এই হচ্ছে নতুন বাংলাদেশ, আর এই হচ্ছে নতুন বাংলাদেশিদের অবস্থা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশের সেই সমস্ত অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আমেরিকা কি সঠিক কাজ করেছে নাকি মানবতা লঙ্ঘন করেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।